দর্শক আমরা ভিতরে যাচ্ছি ধীরে ধীরে বড় গরুর দিকে। কত গো চাচা এটা? 1,30,000। রোদ্রে আলে গেছেন নাকি? আর ভাইজান নেপালি কত? হ্যাঁ, দাঁত হয়েছে এটার? দুই দাঁত তো ফাঁক হয়েছে। তাতে কি এমন কি হলে বেচবেন এটা? কেমন কি হলে বেচে দিবেন? 110 ভাঙতে পারবেন? হবে না। এই চাচা এটা কত কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে 45।
45। গরু তো খুব ছটপট করছে। এই ওস্তাদ এটা কত?
এটা লাস্ট 96 হলে দেওয়া যাবে ভাই।
বয়স হয়েছে তো নাকি? 4 দাঁত। 96। পাশেরটা
এটা 90 হলে দেওয়া যাবে।
90, 96। এই বড় ভাই কত হলো মহিষ ভাই জোড়া?
2 লাখ 90।
জোড়া 2,90,000। দর্শক দেখছেন জোড়া 2,90,000। মহিষগুলো সর্বোচ্চ মনে হয় 4 দাঁত করে হতে পারে। এখানে সুন্দর গরুটার ফোনে কথা বলছে ভাই, যে খুবই সুন্দর গরু। ভাইয়ের কথা বলা হলে আমরা কথা বলবো। এই জোড়া কত চাইছেন দাম? কত দাম চাইছেন কত?
দাম চাচ্ছি 260।
260। বয়স হয়েছে? বয়স হয়নি, একটা দাঁত হয়নি। এটা একটা মীর কাদিম হাসা গরু, মীর কাদিম বলা হয়। এক একটা ওজন মনে হচ্ছে এটা 4.5 মণ ওজন হতে পারে, ওইটা হয়তো একটু কম হতে পারে, 4 মণ। গরু খুবই সুন্দর গরু।
আমরা আর একটু সামনে এগিয়ে গেলে খুব ভালো একটি গরু দেখতে পাচ্ছি। এটা মনে হয় গত হাটে ঘুরছে গরুটা। আজকে প্রচন্ড তাপমাত্রা। ভাই দাম কত যাচ্ছেন? 195। বয়স হয়েছে? বয়স এখনো হয় নাই। কাস্টমার কত দাম দিল?
এখনো দাম দাদি হয়নি তো কেমন করে দেবেন?
160। দর্শক, গরুটা চাওয়া দাম 180, সে 150 ভাঙবে না, আমরা 150 ভাঙতে বলি। দুই দাঁতের গরু, হাইট প্রায় 56 থেকে 57 ইঞ্চি হবে। বয়স হয়েছে?
না, বয়স
বয়স হয় নাই। কত দাম চাইছেন?
25।
25, 125।
জি।
কি হলে বেচবেন?
10 হলে বেশি।
110, 100 ভেঙে?
না। ভিডিও দিলে কিন্তু 35 টাকা।
দর্শক, এটা এই গরুটার চা দাম ছিল 1,35,000, কিন্তু 25-এ বেচা কেনা হলো নাকি?
হয়েছে 25 কেজি। আপনি আবার
এটা ওজন কেমন হতে পারে?
4.5 মণ আছে কিনা, 4 মণ কষার লেগে।
কষই মাপে 4 মণ ধরতে হবে, এটা ভাই বলছে। এই কথাটা একদম একই রেট বলছে সে। আমরা এই গরুটার দাম দর করেছিলাম। সুমন, কত কি হলে দিব এটা
শুনেন না ভাই,
বলে দাও তো একবারে।
42 হচ্ছে।
142। দাঁতে কয়টা বলেছিল? 4 দাঁত। 30 ভেঙে কি হবে ভাই বলো তো? বয়স তো হয়নি তাই না? দর্শক, এই গরুটা 1,35,000 হলে এই গরুটা ভাই বেচবে। একদম তপ্ত দুপুরবেলা। খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে হাটে আসছে, সেই অনুযায়ী হাটে কাস্টমার একেবারে নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন বলদ হাটা এবং ষাঁড় হাটা জনমানব শূন্য, ক্রেতা শূন্য। যে তপ্ত আবহাওয়া, এই প্রখর রোদ্রের মধ্যে বেচাকেনা একটু মন্থর গতিতে চলছে। ভাই, এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন?
দাম 42 আছে।
142। কাস্টমারে কত কি দাম দিচ্ছে?
35, 33, 34
এরকম দাম পেয়েছেন?
চা আছে তো 185 তো হইলে 165 হইলে
বয়স কয় দাঁত এটা?
6000।
6 দাঁত। আর এইটা গোস্তের গরুটা এটা মানে কিনলো নাকি?
ওইটা দাদা বলতে পারো না,
140 ভাঙা যাবে ভাইয়া?
না ওইটা ভালো হয়, আর গোছ বেশি আছে।
হুম।
আপনারা 5000 বেশি দিচ্ছি পাল্টা, আর 5000 বেশি এটা ফেরত দেওয়া 5000 বেশি দিচ্ছি।
দর্শক দেখছিলেন বলদহাটা একেবারে ফাঁকা, মানুষজন নাই। চাচা আপনার দাঁত হয়েছে? এখনো হয় নাই। কত কি দাম চাইছেন? বেচবেন কততে বলেন তো দেখি?
কত বিক্রি হবে? 40-45 দাম লাগাচ্ছে, 150 ভাঙ্গে
না 40 ভেঙে বেচবেন?
গেলো ভাই, বেচবো ভাই, আমার গরু ভাই।
40 ভাঙবেন?
না বাবু, পারা যাবে না, লস হবে।
হবে না না, 45 হবে না।
45 দাম নেবো বাপু একদম। গরু 52 কেনা বেটা,
সে তো বুঝতে পারছি গরু বড় গরু।
বা লস হচ্ছে রে বেটা। গরু তো দিয়েছি একবার রে বা তোমাক বাবু, একবার গরু দিয়েছি মেলা
এই চাচা, হ্যাঁ আপনার কাছ থেকে একটা নিয়েছি এর আগে গরু।
দিন আগে রে বা, আর গরু লেন নেবা।
হ্যাঁ এই চাচা এই কালোটা কত দাম চাচ্ছেন?
চাচ্ছি তো 2 লাখ 10-20।
2,20,000 চাচ্ছেন। এটা বয়স কয় দাঁত? 4 দাঁত। বেচবেন কিসে? বেচা দামটা বলে দেন তো। হ্যাঁ দুইয়ের মধ্যে। আমি একটা ছোট্ট দাম বলি, আপনি দিবেন?
কিনবে লোক, কিনে খামার আছে।
170-এর, 170-এর ভেঙে আসবে না?
দেখি দেখা যাক বাজার হবে দাম।
আমরা এখানে
শোনো বেটা,
প্রচন্ড ধুলা, রোদ, একে তো রোদ, প্রচন্ড ধুলা। এ নওদাপাড়ার লোক, বয়স কত গরুর? দাম কত চাওয়া হচ্ছে? দাম চাওয়া হচ্ছে কত? 85। বেচা কিনা?
বলেন
150-র নিচে এসে কি আছে?
হেলে তো আর হইলো না রে
দেখি আমার ভাইরা কি বলে। ছোট একটা দাম বলে দেন তো, ছোট্ট একটা দাম বলে দেন। সময় তো আর খুব বেশি নাই, তাই না?
77 দেন।
77, এ তো কাছাকাছি হয়ে গেছে, দাম চলে যাচ্ছেন।
ভাই আমার এটি
তিনটাই এভারেজ কি? এভারেজ না 60 মানে 65, ওই তো একই হলো।
তোরা না কি রে, না তোরা গন্ড ফেসাদ খেললে কিন্তু বাড়ির দেখছেন খেদা দেবো না হেনেন।
এই চাচার চাচা ফাইটার আজকে তুলেছেন আপনি? আমার চাচা নদাপাড়ার চাচা ফাইটার তুলে ফেলেছেন। দাম কেমন চাচ্ছেন চাচা ফাইটারের? কত?
দাম তো চাষি বেটা 300 গো।
জোড়া 300। চাচা চাচা 260-এর কি লগে ভগে কিছু হবে কি তাই বলেন? আপনি চাচা মানুষ, আপনার সাথে বেশি কথা বলবো না।
না রে বাবা না,
বয়স কয় দাঁত করে চাচা?
10 সাড়ে
দাঁত পুড়ে গেছে? তাহলে তো একটু সমস্যা দাঁত আমাদের ধরেন। ভাই দাঁত হয়েছে এটার? দাঁত হয়েছে? এখনো দাঁত হয়নি? কত কি দাম চাইছেন?
দাম চাইছি 175।
1,75,000। 140-এর এদিকে আসা যাবে? হবে না। এটা কার গো? কত দাম চাইছেন?
দাম যাচ্ছে 175 ভাই।
আরে এত দাম চাইলে হবে? ছোট দাম কি?
ছোট দাম, ছোট দাম 165।
হ্যাঁ 40 ভাঙেন, 40 ভেঙে এসে কথা বলেন।
হ্যাঁ, 40 ভেঙে কথা একটু বলবেন, বকেন না তো কহেন না, অসুবিধা চলে গেলেন।
ভাই দাঁত হয়েছে এটার? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাইছেন? আপনার বাড়ি কোথায়?
বাড়ি মান্দাছে না,
গ্রাম?
রামনগর।
রামনগর মান্দা, নওগাঁর মধ্যে। কি কত দাম পাইলেন এর সর্বোচ্চ?
40, 42।
40-42। দুই দাঁতের গরু, ওজন প্রায় 4.5 মণ হবে। এটা কি দাঁত হয়েছে? এই গরুটা বেশ কয়েক হাত মন থেকে মনে হচ্ছে ঘুরছে। দুই দাঁত নাকি? চার দাঁত। কত দাম চাচ্ছেন?
চা আছে তো 85 ভাই,
85। বেচা কিনা কেমন কি?
70 হলে দিব।
70। 150-র নিচে ভেঙে বেচার ইচ্ছা নাই নাকি?
না জি ভাই, ও দাম বলছে উপরে।
উপরে 175। দাঁতে কয়টা? চার দাঁত। দাম একটু বেশি হয়ে গেল তো। ছোট দাম কি আছে ভাইজান? 65।
এই শিংটা ভালো হলে এই গরুটা খুব সুন্দর হতো গো ভাই।
সিংয়ের কি আছে? ওরকম হয় তো।
না না, শিংটা মুথা মুথা শিং তো। বয়সে কয়টা? দাঁতে কয়টা? এটা
এটা চার দাঁত হয়ে গেছে।
চার দাঁত। কত কত কি দাম বলছেন?
না, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত দাম বলছেন?
দাম 185।
গরু তো আপনার শুয়েই গেল গো ভাইয়া। দাঁতে কয়টা বললা? চার দাঁত। চা দামটা কি আর বেচা দামটা কি বলে দাও।
290 আর
বেচা দাম 60 হলে বেচে দেবো।
260 হলে বেচবা।
হ্যাঁ, বেচে দেবো।
বাজারের বাড়ি গাছ।
ভাই 100টার ভিতরে একটা
এগুলোটা কয় মন ওজন হবে কোহেন? টাকা দেন।
এই ফরদ ভাই কয় দাঁত বললেন?
দাঁত দেখেন মানে
ফাঁক হয়েছে।
ফাঁক হয়ে গেছে, লোক হয়ে গেছে।
পড়বো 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 মানে হয়তো 2-4 দিনের ভিতরে পড়ে যাবে দাঁত।
আর এটা দু দাঁত।
এটা ফাইনালি 180, 1,80,000 নাকি ফাইনালি? 150-র নিচে কি বা 150 এরকম হবে?
তাহলে এগুলা কইতে হয় না 230।
চাচা বয়সে কয়টা? দুই দাঁত। চাচা এটা 17 চাইছিল, আমরা 90 বললাম। এটা 3.5 মণ মতো গোস্ত আছে। 3.5 মণ গোস্ত আছে বলেছি চাচা।
না না, 4 মন 10। 4 মনের 4 মন 10।
আমরা 90 বলি দামটা। চাচা চাচা আপনার লাস্ট দাম কত? শেষ দামটা শুনি বলেন, শেষ দামটা, লাস্ট দাম বলেন। 17 লাস্ট দাম। এটা বয়সে দুই দাঁত। এই গরুটা আনুমানিক ওজন 3.5 মণ হবে। দাম কত যাচ্ছ? ছোট করে বলো একবারে, ছোট দাম, বেচা কিনা দাম বলে দাও।
বেচা কিনা হলো 10,000।
10। 100 ভেঙে? 100 ভেঙবে না? দর্শক এই গিটটা এখনো বেচা কিনা হয়নি। তবে আমার জানা মতে গত হাটে একজন ভুল করে 1,60,000 বলে ফেলেছিল এবং এরা থাবা মারে। শেষে ব্যাটারি একটা দেখে, মানে অন্ডকোষ একটা দেখে এটা আর বেচা কিনা হয়নি, আবার ফেরত এসছে। তবে গরুটার গায়ে মোটামুটি গোস্তের ওজন হিসাবেই আমার হিসাবে মোটামুটি 1,50,000 টাকার গরু, কিন্তু গরুটার যে সৌন্দর্য তাতে 1,60,000 টাকা এটা ঠিক ছিল আর কি। তো
জোড়া দাম চার্জ ভাই 240।
240 দাম চাইছো?
দর্শক, আমরা আজকে ১ মে গরু কেনা হয়েছে। আমাদের ৫টা গরু মধ্যে আমাদের মোটামুটি ৪টা গরু কেনা হয়েছে। তো আজকে আমরা এই গরুটা কিনলাম ১,৫৫,০০০ কেনা হয়েছে। এটার ওজন ধরা হয়েছে ৫ মনের কিছুটা বেশি হবে, ৫.৫ মনের কাছাকাছি। গরুটার পিছন সাইডটা দেখাই। এই গরু চট্টগ্রাম যাবে। তারপরে এই গরুটা ১,৫১,০০০-তে কেনা হয়েছে।
51 দাম আছে।
এই গরুটা খুব সুন্দর গরু। এটা ৫ মণ গোস্ত ধরা হয়েছে, ৫ মণ হিসাব করে কেনা হয়েছে। এবং এই গরুটা হয়েছে ১,৫৩,০০০। এই গরুটা ৫.৫ মণ ধরে কেনা হয়েছে। এবং ফাইনালি এই গরুটা এখন কিনে নিয়ে আসা হলো ২ লাখে ২,০০০ কম আছে। এটা আমাদের ৭ মনের কিছু কম হবে, ৬.৫ মণ হিসাব করে কেনা হয়েছে।